আজকে আমরা বীজগণিতের কিছু প্রয়োজনীয় সূত্রগুলি নিয়ে আলোচনা করব, যেগুলো যে কোনো সরকারি চাকরির পরীক্ষা তথা স্কুলের যে কোনো পরীক্ষাতে খুবই কাজে লাগবে। আমাদের এখানে বীজগণিতের 21টি সূত্র লেখা আছে। সেই সূত্রগুলি আমরা কিভাবে সমাধান করব বা সেই সূত্রগুলি কি কি, সেইগুলো আমরা জানবো আজকের এই ভিডিওতে। তো এই 21টি সূত্র মুখস্থ করে রাখলে আশা করি যে কোনো চাকরির পরীক্ষাতে অসুবিধা হওয়ার হবে না। এই সূত্রগুলিকে খাতায় নোট ডাউন করে নাও বা ভিডিওটি সেভ করে রেখে দাও।
এর হোল স্কোয়ারের সূত্রের যে সমাধান সেটা কি না A square plus 2ab plus B square। এইভাবে যেখানে দেখব যে এ প্লাস বি এর হোল স্কোয়ার আছে, সেইখানে যদি অঙ্কে কোনো এ প্লাস বি এর হোল স্কোয়ারের মতো ঘটনা ঘটে থাকে, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করে সেই অঙ্কটা সমাধান করব। এরপরে আসি এ মাইনাস বি স্কোয়ার। এটা এ প্লাস ছিল, এটা A minus B square। A minus B square প্রথমেই আমরা জানি, প্রথমে এ স্কোয়ার একটার সঙ্গে কিন্তু একটা রিলেটেড আছে। মোটামুটি ভালোভাবে পড়তে গেলে দেখা যাবে যে একটার সঙ্গে একটার কিন্তু সাদৃশ্য আছে, সেই জন্য এটা খুবই সহজভাবে পড়া যেতে পারে। তো এ মাইনাস বি স্কোয়ারের সূত্র কী হবে? A square minus 2ab plus B square। এইখানে প্লাস ছিল, যেহেতু এখানে প্লাস আছে, এখানে প্রথমটাতেই মাইনাস হয়ে গেছে, সেহেতু এখানে মাইনাস। এরপরে আমরা আসি 3 নম্বরে। 3 নম্বরে কি আছে? এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। এটাকে আমরা খুবই সহজভাবে লিখতে পারি 2 A square plus B square, অর্থাৎ দুইয়ের সঙ্গে এ স্কোয়ার এবং প্লাস বি স্কোয়ার যোগ হবে, দুইয়ের সঙ্গে এই দুটোকে গুণ হবে, দুইকে একবার এ স্কোয়ার দিয়ে গুণ, তার সঙ্গে বি স্কোয়ার দিয়ে গুণ করে যোগ। 4 নম্বরে আমাদের আসছে এ প্লাস বি এর হোল স্কোয়ার। এখানে এ প্লাস বির হোল স্কোয়ার এখানেও আছে, এ প্লাস বির হোল স্কোয়ার এখানেও আছে। সেটা অঙ্কে বুঝতে হবে যে কি বলেছে, সেই বুঝে অঙ্কের সূত্র প্রয়োগ করতে হবে। আমাদের চারেরটা কি আছে? এ প্লাস বি এর হোল স্কোয়ার। এই এ প্লাস বি এর হোল স্কোয়ারের কি হবে সূত্রটা? A minus B এর whole square plus 4ab। এটা হচ্ছে এই এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তারপরে কি আছে? এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এখানেও এ মাইনাস বি ছিল, এটাও এ মাইনাস বি ছিল, এটাও একটা আলাদা এ মাইনাস বি। এর সূত্র কি হবে? এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus 4ab। এখানে যেহেতু প্লাস ছিল এখানে মাইনাস হয়ে এখানে প্লাসটা রয়ে গেছে, এখানে মাইনাস ছিল এখানে প্লাস হয়ে গিয়ে এখানে মাইনাস হয়ে গেছে। এই জিনিসটা অ্যাটাচ করে পড়লে খুবই সুবিধা হবে, সেই জন্য আমি পরপর লিস্ট করে দিয়েছি যাতে পড়ার সুবিধা হয়। ছয়েতে আমাদের কি আছে? 4ab। এটা যদি কোনো জায়গায় থাকে তাহলে এর সূত্রটা বা এর সমাধানটা আমরা কীভাবে করব? আমরা এর সমাধানটা করতে পারি এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। আমরা এইভাবে এর সমাধানটা করতে পারি। পরের অঙ্কে যাই। পরের সূত্র কি আছে? এ ইন্টু বি, মানে শুধু এ বি আছে, মানে হচ্ছে এটা হচ্ছে এ ইন্টু বি। এটার সূত্র কি? এটার সূত্র হচ্ছে A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এটা হচ্ছে এ বি এর সূত্র। 8 নম্বরে আছে আমাদের A square minus B square. A square minus B square কীভাবে প্রয়োগ হবে এখানে? এখানে A plus B A minus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। খেয়াল করে দেখতে হবে এইখানে সূত্রগুলোয় কিন্তু ব্র্যাকেট দেয়া ছিল, কিন্তু এই সূত্রে কি হচ্ছে ব্র্যাকেট দেয়া নেই, সেই জন্য এটা আলাদা হচ্ছে। এরপর আমরা কি পাচ্ছি না A square plus B স্কোয়ারের সূত্র, এটা একই, খালি এগুলো একটু ঘুরে যাবে। কিভাবে না এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি হবে না এ প্লাস বি এর whole square minus 2ab, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তারপরেও একটা দেখো A square plus B square আমি লিখেছি, এইটাও এক জায়গায় প্রয়োগ হবে, সেটাই মানে কোন যেটা বসবে সেটা নিজেকে একটু বুদ্ধি খাটিয়ে বার করে বসাতে হবে। আমি প্রয়োজনীয় সূত্রগুলো খালি এখানে বলে দিলাম। অঙ্ক দেখতে এক হলেও সূত্র কিন্তু সব কিছুর আলাদা আলাদা। 21টা যে অঙ্ক বা যে এখানে প্যাটার্ন দেওয়া আছে সেগুলো কিছু কিছু দেখতে এক হলেও তাদের কিন্তু যে ভাঙার বা অঙ্কটি করার যে সময় সেটা কিন্তু জিনিসটা আলাদা হবে। 10 নম্বরে আমাদের কি আছে না A square plus B square. A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ মাইনাস বি এর whole square minus 2ab, sorry এটা প্লাস হবে, প্লাস 2ab। তাহলে এটা কি দেখলাম যে এটা প্লাস ছিল এটা মাইনাস হয়েছে, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়েছে। এবার আমরা চলে আসি 11 নম্বরে। 11 নম্বরে কি আছে? A plus B plus C এর হোল স্কোয়ারের সূত্র আছে। এই যে সমস্ত সূত্রগুলো করাচ্ছি এই সূত্রগুলো কিন্তু সমস্ত ক্লাসে 7 থেকে শুরু করে নানান ক্লাসেরই দরকার লাগে। তো A plus B plus C এর হোল স্কোয়ারের সূত্র কি না A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এটা হচ্ছে a plus b plus c এর হোল স্কোয়ারের সূত্র। বড় দেখে মনে হলে হবে না, এই বড় সূত্র প্রয়োগ করে কিন্তু অঙ্কটা তাড়াতাড়ি করা যাবে, নাহলে কিন্তু অঙ্ক করতে অনেক টাইম লাগবে। এগুলো হচ্ছে অঙ্ক করার সহজ উপায়। এ প্লাস বি এর হোল কিউব, এতক্ষণ আমরা স্কোয়ার করছিলাম, এখান থেকে আমরা যে কটা অঙ্ক করেছি সব কটা কিন্তু আমরা স্কোয়ারের অঙ্ক করেছি। এবার আমরা চলে আসছি হোল কিউবের অঙ্ক, অর্থাৎ 3 গুণ। তাহলে এ প্লাস বি এর হোল কিউব এর যে প্রয়োগ সূত্র প্রয়োগ করে আমরা অঙ্কটা করব, এ প্লাস বি এর হোল কিউব কী হয় না, a cube plus 3 square b plus 3ab square minus b cube. এটা হচ্ছে আমাদের এ প্লাস বি এর হোল কিউবের সূত্র। এরপরে আমাদের আসছে এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র। এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র আমরা কিভাবে প্রয়োগ করতে পারবো না, এ মাইনাস বি এর হোল কিউব হচ্ছে a cube minus b cube minus, plus হবে মাইনাস হবে না, plus 3ab square minus b cube. এটা হচ্ছে এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র। তারপর আমরা কি আসবো 14 নম্বর। 14 নম্বর আমাদের কি আছে না, এ প্লাস বি এর হোল কিউব। এ প্লাস বি এর হোল কিউবের সূত্রে আমরা কিভাবে প্রয়োগ করতে পারি না, এ প্লাস বি এর হোল কিউবের সূত্র আমরা এখানেও কিন্তু এ প্লাস বি ছিল, এখানেও কিন্তু এ প্লাস বি ছিল। প্রথমেই বলেছি যে অঙ্ক বিশেষে আমাদের সূত্র চেঞ্জ হবে। আমি খালি অঙ্কের যে সমস্ত সূত্রগুলো হয়, বীজগণিতে যে সমস্ত সূত্রগুলো কাজে লাগে সেগুলো আমি এখানে করে দিচ্ছি, বীজগণিতের প্রয়োজনীয় সূত্রগুলো। এ প্লাস বি এর হোল কিউবের সূত্র তাহলে কী হবে, এ প্লাস বি এর হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus b cube plus 3ab into a plus b. এটা হচ্ছে এ প্লাস বি এর হোল কিউবের সূত্র। এরপর হচ্ছে এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র কি, এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus b cube minus 3ab into a minus b. পরপর পড়তে থাকলে কিন্তু দেখা যাবে যে একটার সঙ্গে একটা রিলেটেড আছে। তারপরে আমরা চলে আসি, এখানে ব্র্যাকেট ছিল সব কটারই, যেরকম আমরা স্কোয়ারে করেছিলাম, এখানে কিউবের ক্ষেত্রেও কিন্তু এখানে ব্র্যাকেট নেই, দেখতে পাচ্ছ। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কী হবে না, a cube plus b cube অর্থাৎ হচ্ছে এ প্লাস বি এর হোল কিউব minus 3ab into a plus b। এটা হচ্ছে a cube minus a cube plus b কিউবের সূত্র। এবার আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করব। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি না, এ মাইনাস বি এর whole cube plus 3ab into a minus b। একটার সঙ্গে একটা কী হচ্ছে রিলেটেড। এটা যেটা প্লাস ছিল এখানে প্লাস ছিল বলে প্লাস হয়েছে, এখানে মাইনাস ছিল বলে মাইনাস হয়েছে, এখানে প্লাস ছিল বলে এখানে মাইনাস হয়েছে, এখানে মাইনাস ছিল বলে এখানে প্লাস হয়েছে, আর এটা প্লাস যেরকম ছিল প্লাস আছে, মাইনাস ছিল বলে মাইনাস আছে। তো একটার পর একটার সঙ্গে কিন্তু রিলেটেড আছে। এই 21টা বীজগণিতের যে প্রয়োজনীয় সূত্র এগুলো মুখস্থ করে নিলে আশা করছি কোনো পরীক্ষাতেই এগুলো নিয়ে অসুবিধা হবে না। এরপর আমরা আসি 18 নম্বর। 18 নম্বরে কি আছে? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি হবে না, a plus b into a square minus a b plus b square. এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এরপরে আমাদের হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে আমি কি ফেলতে পারি? এ মাইনাস বি, একটা সূত্র থেকে কিন্তু আমি পরের সূত্রটা বানিয়ে নিচ্ছি, দেখে নাও। এটা যেরকম প্লাস ছিল এগুলো সেগুলো মাইনাস করছি, এগুলো যেগুলো মাইনাস ছিল সেগুলো আমরা প্লাস করছি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি না, a minus b into a square minus sorry plus a b plus b square. আমাদের 19টা কিন্তু হয়ে গেল, আমাদের আর বাকি রয়েছে দুটো। তো এই যে সমস্ত যেগুলো করালাম এইগুলো যদি টুকে রাখা যায় বা আমার এই ভিডিওটা সেভ করে রাখা যায় তাহলে আশা করছি যে অনেকই সাহায্য হবে। লাস্টে যে দুটো অ্যান্সার আছে সেগুলো একটু বড়, কিন্তু বড় ভাবলে কিন্তু হবে না, এগুলোকে মুখস্থ করে নিতে হবে, যার ফলে পরীক্ষাতেও মানে সুবিধা হবে। যাই হোক, A plus B plus C এর whole cube, a plus b plus c, এতক্ষণে এ আর বি ছিল, আবার এর সঙ্গে সঙ্গে সিও যুক্ত হয়ে গেল। দেখো তো A plus B plus C এর হোল কিউবের সূত্র আমাদের কি হচ্ছে না, a cube plus b cube plus c cube plus 3। কেন 3? কারণ এই যে তিনটে সংখ্যা আছে সেই জন্য আমরা 3 করেছি। এবার আমি সবকটাকে ভেঙে ভেঙে লিখবো, a plus b B plus C into C plus A, মানে সবার সঙ্গে সবাই প্লাস হয়ে যাবে। লাস্ট আমাদের 21 নম্বর সূত্র, যেটা হচ্ছে A cube plus B cube plus C cube minus 3ab। এটা ছোটদের খুবই কমই আসে, কম্পারেটিভ এক্সাম বা যে কোনো পরীক্ষার চাকরি পরীক্ষায় অনেক সময় আসে, বিশেষ করে পুলিশ, WBP ধরো, KP ধরো, SSC ধরো, এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু এই যে সূত্রগুলো আমি লিখিয়ে দিলাম, এই সূত্রগুলো কিন্তু খুবই কাজে লাগে। তো এই লাস্ট আমাদের সূত্র A cube plus B cube plus C cube minus 3ab, এটার অ্যান্সার কী হবে না A plus B plus C into A square plus B square plus C square minus A B minus BC minus C A. এই যে 21টা অঙ্ক বা এই যে 21টা সূত্র, এই 21টা সূত্র প্রয়োগ করে কিন্তু আমরা বীজগণিতের যে কোনো অঙ্কের সমাধান খুব সহজেই করতে পারি। সেই জন্য এই অঙ্ক এবং এই সমাধানগুলো সবাই নোট ডাউন করে রাখবে।